আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে সকল ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে আপনি অবশ্যই বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে একজিমা। আর এই একজিমা যার হয়েছে সেই শুধু বোঝে যে এটা কতটা ভয়ঙ্কর এবং কতটা কষ্টের, যেটি বলে বোঝানো সম্ভব না। এরপরে এখন যে ছবিগুলো আবার দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু একজিমা নয়, এগুলো হচ্ছে সোরিয়াসিস। এই সোরিয়াসিসও ঠিক যেরকম একজিমা কষ্টদায়ক, ঠিক তার সমকক্ষ আপনি এই সোরিয়াসিসকে ধরতে পারেন। এটিও প্রচণ্ড কষ্টের এবং চুলকানো হয় অনেক বেশি। ইভেন এটা মাথায় স্কাল্পেও হয়, যেটাকে স্কাল্প সোরিয়াসিস বলা হয়। একটি উপাদানের কথা বলবো, যে উপাদানটি দিয়ে আপনি এই যে সমস্যাটি আছে বা অতিষ্ঠ বা আপনার জীবন বরবাদ করার মতো যে সমস্যাটি আছে সেটি থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন। আর সেটি হচ্ছে ইপসম লবণ বা ইপসম সল্ট। আপনি ইপসম সল্টটি সংগ্রহ করবেন, ম্যানেজ করবেন। এটা ফুড গ্রেড যুক্ত যেটি আছে সেটি সুপার শপ বা অনলাইনে পেয়ে যাবেন। এটি নিয়ে এক বালতি পানিতে এক কাপ ইপসম লবণ দিয়ে আপনি গোসল করবেন। এটা দিয়ে গোসল করার পর, অর্থাৎ মাথা মাথায় ব্যবহার করার পর আপনি আবার ভালো পরিষ্কার পানি দিয়ে আপনার দ্বিতীয়বার ধুয়ে ফেলবেন বা পরিষ্কার করে ফেলবেন। যদি মাথায় সোরিয়াসিস হয়ে থাকে তাহলে মাথাতেও এটি ব্যবহার করবেন, পরবর্তীতে শ্যাম্পু করে ফেলবেন। শ্যাম্পু করে আপনি এই এই কাজটি যদি করেন তাহলে অনেকটাই উপশম হবে বা অনেকটা উপকার পাবেন এই অতিষ্ঠ কষ্টের যে একজিমা এবং সোরিয়াসিস যে রোগটি আছে বা চুলকানোর যে রোগটি আছে সেটি থেকে। সবাই ভালো থাকবেন। Thank you সবাইকে।